দেখা হয় প্রতিবার সন্ধ্যার তীরে, সে কাছে আসে, পাশে বসে না। এক পা তার আকাশে, আরেক পা পাতালে। প্রতিটি অভ্যাসের অবসানে যে অস্থিরতা, তার ডিমে তা দিয়েই জন্ম নেয় শূন্য পুরাণ। অথচ কি আশ্চর্য, সেই কথাটি পূর্ণ সত্য। দেখো, আমি কিন্তু তোমাকে বলেছি, শিল্পীর হৃদয় তার নিজের শরীরে থাকে না। তুমি তার দেহ স্পর্শ করলে হৃদয়ের সঙ্গে তার দেখা হয়। কিছুক্ষণ ধ্যানে ফুটে পদ্ম। প্রতিটি সাক্ষাতের পর না বর্ণের কুসুম তুলে সাজায় সমিধের তর্পণ। আগুন সম্ভবা জাগে। নিপাতনে সমস্ত সন্ধির ফল খায় প্রেত যোনি। আমি কি তোমাকে মনে করো এও বলিনি, হৃদয়ের দহে জল ও আগুন একসাথে থাকে। দেখা হয় তাই প্রতিটি সন্ধ্যার তীরে।